করেন কেন? আপনার নামাজের গাফলতি হয় কেন? আপনি সুদের কারবার ছাড়তে পারেন নাই কেন? আপনার মুখ দিয়ে গালি আসে কেন? আপনি বেপর্দা ঘোরেন কেন? আপনি বিড়ি সিগারেট ওয়ালার সাথে বন্ধুত্ব কেন আপনার, কেন বলেন? তার মানে হয় আল্লাহর আয়াত স্বীকার করতে হবে, না হয় আল্লাহর আয়াত অস্বীকার করলে আপনার তার সাথে সম্পর্ক নেই। আপনি তাহলে আল্লাহ বলছেন এটা সমান, বলা না বলা সমান। তাহলে আমরা আল্লাহর আয়াতও মানছি, আবার বলছি আমরা মানুষের জীবন চাই, ঠিক না? তাহলে আবার পুরো আজকের আলোচনার সামারি করি আমরা। কোরআন পরাজিত করার জন্য আসে নাই, ইসলাম মানুষকে হারানোর জন্য আসে নাই, ইমানদার কখনো পরাজিত হবে না। ইসলামের মৌলিক কাজ হচ্ছে চেতনা, আদর্শ, নৈতিকতায় পরিবর্তন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? পরিবর্তনটা আপনার বিবেক থেকে হতে হবে, আপনার ভিতরে ঢুকতে হবে কোরআনুল কারীম। দুই নম্বরে আপনাদের কাছে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন চারটা অপরাধের কথা বলেছেন। এইগুলো অপরাধ হলো জিন্দেগিটা দুনিয়াতেও জিল্লতি, সুখ নাই, অনেক কামাই হয় না, অভাব ফুরায় না, মনের আরাম হয় না, সব পায়েও যেন কি নাই, আর অস্থিরতার শেষ নাই। এটা দুনিয়াও যেমন হবে পরকাল এরকম হবে। এই চার অপরাধ থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহর আয়াত, নো এক্সকিউজ, কোনো বক্তব্য নাই, মেনে নিছি বাস। শয়তানের অনুসরণ করা যাবে না, মন পছন্দ জীবন চালানো যাবে না, আর নিরেট দুনিয়াদার হওয়া যাবে না। আখিরাতকে প্রায়োরিটি দিয়ে আমার জিন্দেগি চালাতে হবে। রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহকে বলেন রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশাকে কবুল করেন, আমাদের বসাকে কবুল করেন। তিন দিনের আয়োজনের প্রথম দিন দীর্ঘ রাত পর্যন্ত আপনারা কথা শুনেছেন। শীতের রাত, এলাকার শীত অনেক, আপনারা এসেছেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك يا رب العالمين। দয়াময় মেহেরবান মাবুদ আল্লাহ, আপনি আমাদের আজকের আয়োজনকে কবুল করে নেন, আপনি আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আমরা যারা আমিন বলছি আমাদের আব্বা আম্মা যারা কবরে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের হালাল রুজিতে আপনি বহু গুণ বাড়ায় বরকত দিয়ে দেন। অভাবের সংসার আল্লাহ আপনি বরকত দিয়ে পরিপূর্ণ করে দেন। আল্লাহ হাফেজকারী আলেম ওলামা যারা আসছেন তাদের রিজিকের ফয়সালা আসমান থেকে করে দেন। আল্লাহ আলেমের রব্বানি আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রিয় পাত্র হিসাবে আপনার দপ্তরে তাদের নাম লিখে নেন। রব্বুল আলামিন এই মাহফিল বাস্তবায়নে যে যেভাবে সহযোগিতা করছেন সকলকে কবুল করে নেন। আমার স্বেচ্ছাসেবক ভাইরা আল্লাহ দিল দিয়ে আল্লাহ এই মাহফিলের জন্য পরিশ্রম করে, অনেকেই অর্থনৈতিকভাবে সহযোগিতা করে। আল্লাহ যে যেভাবে সহযোগিতা করছেন সকলকে আপনি কবুল মঞ্জুর করেন। আমার মা বোনদেরকে আপনি কবুল করেন। আগামী দুই দিন আল্লাহ বাঁধ ভাঙা উচ্ছ্বাস নিয়ে কোরআন শোনার মতো তাদের দিলের মধ্যে আগ্রহ দান করে দেন। একদিন আমরা থাকবো না, কিয়ামত পর্যন্ত এই আয়োজনকে আপনি কবুল মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা وحبيبنا ومولانا محمد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
হ্যালো, মারহাবা মোহতারামকে ছোট পাখুরি ইসলামী যুব কল্যাণ পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত মুসলিম জনতা, ছোট নলতা জোরপাখুরি ইসলামী যুব কল্যাণ পরিষদ ও জামে মসজিদের উদ্যোগে তিন দিন ব্যাপী ষোলতম বার্ষিকী এক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ প্রথম রজনী সমাপ্ত হইল। ইনশাআল্লাহ আগামীকাল দ্বিতীয় দিনের প্রধান আকর্ষণ, প্রধান মুফাসসির হিসেবে।